সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভিন গরুর দাম দর জানাবো, দেশি শাহিওয়াল এবং ক্রস ব্রিডের কিছু গাভীর তথ্য দেব। আজকের বাজার দর কেমন যাচ্ছে সকল তথ্য জানানোর চেষ্টা করব। মোটামুটি বেশ গাভী আছে, এই পাশ থেকে দু একটা গাভীর একটু তথ্য নিয়ে যে এখানে একটা ক্রসের গাভী দেখতেছি, এদের একটু জানার চেষ্টা করি কেমন দাম চাই। এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক, ওলান পালান দেখেন মোটামুটি নেমে গেছে, দেখা দেখি চলতেছে। কয় দাঁত? 6 দাঁত। কয় মাস?
9 মাস।
9 মাসে পড়ছে। কত চাচ্ছেন গরুটা?
গরু যাচ্ছে 15,
15,000। দর্শক, ওলান পালান মোটামুটি নামতেছে। বাজারে আজকে কিরকম দাম দর হচ্ছে?
100।
100। দর্শক, 15,000 চাওয়া হচ্ছে গাভীটা, 100-100-র আশেপাশে দাম দর হয়েছে। দর্শক, এখানে একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, বেশ বড় একটা গাভী, ক্রস আছে, শাহিওয়ালের একটু ক্রস আছে। এই যে গাভীটা মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী, শাহিওয়ালের ক্রস। চেহারাটা আপনার ষাঁড় গরুর মতো। একটু দামটা জানানোর চেষ্টা করি কেমন কি চাই। আসসালামু আলাইকুম। কথা বলতেছে দর্শক, এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ নামতেছে। ভাইজান, এটা কয় দাঁত? 2 দাঁত। দর্শক, 2 দাঁত দেখেন, প্রথম বিয়ানের গাভী, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী।
প্রথম বিয়ানের গাভী, দুই দাঁতের গাভী, এই যে শাহিওয়াল গাভী, দুই দাঁতের গাভী। কত কি চাচ্ছে একটু জানার চেষ্টা করি। এই যে এ ভাইজান, আপনার কত চাচ্ছেন এটা?
দাম তো 55 ভাই।
55,000। কত হলে বিক্রি করবেন?
ভাই 35-40 হলে বেচবো ভাই।
35-40। এগুলাতে দুধ কেমন আসতে পারে?
ভাই আশা করা যায় 10, আশা করা যায় 10।
10 লিটার। দর্শক 35-40 হাজার। দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, বেশ বড় একটা গাভী। হাটে বিক্রি না হলে দিতে পারবেন তো না?
হ্যাঁ ভাই দিতে পারবো, সমস্যা।
ফোন নাম্বারটা বলেন।
013
013 11
11 314197 4197।
31 4197। আপনার নাম?
রাব্বি।
রাব্বি ভাইয়ের সাথে দর্শক যোগাযোগ করতে।
মান্দা ভাই,
বাসা মান্দা, নওগাঁ মান্দা। এই যে ওনার কাছে গাভী থাকে মোটামুটি সব সময়, যোগাযোগ করতে পারেন।
এই গাভীর ব্যবসায় করি ভাই।
মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, শাহিওয়ালের সাথে ক্রস আছে। 35-40। তবে মোটামুটি এটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এটাও শাহিওয়ালের ক্রস, এটাও শাহিওয়ালের ক্রস। এই যে ওলান পালান নামছে দর্শক, মাশাআল্লাহ
এর সাথে তোলা দেবেন 1 টাকা দাম নেবো না।
দাম দর চলতেছে দর্শক। এই যে ভাইজান দাম দর দিচ্ছে। কত চাচ্ছেন?
এই ভাই বেশি আগে ভাই, পরে আপনাকে সাক্ষাৎ
এই যে গাভীটা দর্শক দাম দর হচ্ছে গাভীটা। আমি এ পাশ থেকে এই গাভীটার একটু তথ্য নেই। এদের এটা জার্সির ক্রস, জার্সির ক্রস আছে, একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই রাত ভাই
দুই দাঁত, প্রথম বিয়ান,
না আগে
এক বাচ্চা দিয়েছে দর্শক। দুই দাঁতের গাভী, ওলান পালান দেখেন মোটামুটি নামতেছে।
8 মাস ভাই, 8 মাস যাবেন।
8 মাস এখনো টাইম আছে।
হ্যাঁ
কত চাচ্ছেন গরুটা?
হ্যাঁ
দাম কত চাচ্ছেন?
দাম পাবে 35 ভাই,
35। বাজারে কেমন দাম দর দিচ্ছে আজকে?
দাম পড়বে 100 105।
100 105। দর্শক 1,35,000 চাওয়া দাম, 100 105 দাম দর হয়েছে। এই যে জার্সি ক্রস আছে গাভীটা, 1 লাখ 1,05,000। ভাইজান এটা শাহিওয়াল, কত চাচ্ছেন?
75। দর্শক, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, 1,75,000 চাওয়া হচ্ছে। ওলান পালান দেখেন মোটামুটি। বাজারে কেমন দাম দর হচ্ছে?
45, 48।
48,000। দর্শক, 45 48 দাম দর হয়েছে। এগুলা গাভী থেকে দর্শক বলতে পারেন কেমন দুধ আসতে পারে, 5-7 লিটার 10 লিটার করে দুধ এগুলা গাভী থেকে আসে। দর্শক, আমি এই যে এখান থেকে যে একটা গাভীর দাম দর জানাবো। এই যে এই পাশে কিছু দেশি গাভী আছে, তথ্য দেব কেমন কি দাম দর চাচ্ছে। এই যে এটা দেশি গাভী ভাইজান, এটা দেশি, দেশি সিন্ধি। কয় দাঁতের গাভী?
9 মাস।
9 মাসে গাব। কয় দাঁত? 6 দাঁতের গাভী, 9 মাসের গাব। কত চাচ্ছেন গরুটা? 1,25,000। বাজারে কেমন কি দাম দর হচ্ছে আজকে?
10 5।
5-10। দর্শক, 5-10 দাম দিছে। এদের সিন্ধি গাভী, তবে সিন্ধি নাই এটা দর্শক, সিন্ধি দেশির সাথে একটু ক্রস থাকতে পারে সামান্য একটু। এই যে এখানে একটা দেশি গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম দর্শক, দেখা দেখি চলতেছে গাভীটা,
গরু তলায় বড়,
দেশি গাভী, তবে মাথাটা সুন্দর আছে। কেমন দাম চাই একটু তথ্য নেই, দেখা দেখি চলতেছে। এই যে এই পাশে যে একটা দেশি গাভী আছে, এগুলা দাম দর হচ্ছে। এই গাভীটার একটু তথ্য নেই। ভাইজান, এটা কয় দাঁত?
8 কেজি লিও, 8 কেজি। 10 কেজি ভাই,
পুরা
পুরা ভাই।
দর্শক বয়স হয়ে গেছে এটা। এটা শাহিওয়ালের ক্রস আছে না? কত চাচ্ছেন?
চা দাম 1,10,000 ভাই।
1,10,000। বাজারে আজকে কি রকম দাম দর দিচ্ছে?
সর্বোচ্চ 90,000 করে পাইছি ভাই।
90,000। দর্শক, 10,000 চাওয়া দাম, 90,000 পর্যন্ত দাম পাইছে। এই যে
গরুটা গরু তলায় বড়, গরুটা গরু তলায় বড়,
শাহিওয়ালের ক্রস আছে,
গরু তলা মারলে টাকা ডবল হয়ে যাবে।
90,000।
এই গাভীটা বিক্রি হয়ে গেল, একটু জানার চেষ্টা করি। ভাইজান এটা কত হলো? ভাইজান কত হলো? 1,32,000। দর্শক জার্সি ক্রস দুধের গাভী 1,32,000। এই যে এটা দেখা দেখি চলতেছে। এটা বিক্রি হয়ে গেল কত? 1,08,000। দর্শক গাব আছে 9 মাসে গাব। দর্শক 1,08,000, জার্সি ক্রস, জার্সি ক্রস আছে 1,08,000। এই যে গাভীটা
ভাই ঠিক আছে।
1,08,000। এই যে ভাইজানটা কয় দাঁত? 6 দাঁত। কয় মাস গাব? 8 মাস। 8 মাসের গাব। দর্শক 6 দাঁতের গাভী। এই যে গাভীটা। দর্শক ভাইজান বাজারে কেমন দাম দিচ্ছে? 85,000। দর্শক 85 90 এর দাম হয়ে 90 আশেপাশে দাম দর হয়েছে। 6 দাঁতের গাভী। ভাইয়ের কাছে একটা দেশি গাভী দেখতেছি, এটা দাম জানিয়ে শেষ করব। এই যে দেশি গাভী। ভাইজান কয় দাঁত এটা? 4 দাঁত। কত চাচ্ছেন? 85,000। কতদিন টাইম আছে আর?
চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। দর্শক কত চাচ্ছেন? 85,000। দর্শক 85,000 চাওয়া দাম। এই যে গাভীটা, এই যে এখানেও একটা দেশি গাভী আছে, 85,000 চাওয়া হচ্ছে এই গাভীটা। বাজারে কেমন কি দাম দর হচ্ছে?
70 বলছে।
70,000। দর্শক 70,000 দাম দর হয়েছে। যে ভাইদের কাছে, এই যে চাচার কাছে দেশি গাভীগুলো পাবেন হাটে আসলে, যে এই ধরনের দেশি গাভীগুলো ওনার কাছে থাকে, মোটামুটি অল্প দামে পাওয়া যায় দেশি গাভীগুলা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।